আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরয়েড বেশি হলে শরীরে কি হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। থাইরয়েড বেশি হলে অর্থাৎ হাইপারথাইরয়েডিজম, শরীরে থাইরয়েড হরমোনের অতিরিক্ত উপস্থিতি দেখা দেয়, যার ফলে দেহের মেটাবলিজম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এতে বিভিন্ন শারীরিক ও মানসিক উপসর্গ দেখা দিতে পারে। চলুন জানা যাক সাধারণ লক্ষণ ও প্রভাবগুলো কি কি। থাইরয়েড বেশি হলে শরীরের লক্ষণ ও প্রভাব: মেটাবলিজম বেড়ে যাওয়া, অস্বাভাবিক ওজন কমতে থাকে, যদিও ভালো খাওয়া দাওয়া করছেন, সবসময় গরম গরম লাগে, ঘাম বেশি হয়। হৃদযন্ত্রের প্রভাব: হৃদস্পন্দন দ্রুত হয়, ধড়ফড় করা অনুভব, রক্তচাপ একটু বাড়তে পারে। মানসিক প্রভাব: উদ্বিগ্নতা, দুশ্চিন্তা বেড়ে যায়, সহজে রেগে যাওয়া, ঘুমের সমস্যা, হজম ও পেটের পরিবর্তন, ক্ষুধা বেড়ে যায়, বারবার খেতে ইচ্ছা করে, কখনো ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়। শরীরের অন্যান্য পরিবর্তন: পেশিতে দুর্বলতা, হাত কাঁপা, চুল পড়া বা পাতলা হয়ে যাওয়া, মাসিক অনিয়মিত মহিলাদের ক্ষেত্রে। চোখের সমস্যা, চোখ ফুলে ওঠা বা বড় দেখানো, চোখে জ্বালা বা লাল ভাব। কখন ডাক্তারের কাছে যেতে হবে? হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে দ্রুত, হঠাৎ ওজন কমে যাওয়া, হাত পা কাঁপা এবং অতিরিক্ত ঘাম, চোখের পরিবর্তন। চিকিৎসা প্রয়োজন। থাইরয়েড হরমোন বেশি হলে অবশ্যই রক্ত পরীক্ষা T3, T4, TSH করে সঠিক চিকিৎসা নিতে হবে। চিকিৎসা ছাড়া ফেলে রাখা উচিত নয়, কারণ এটি হৃদযন্ত্র ও অন্যান্য অঙ্গকে প্রভাবিত করতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।